আপনারা কি সস্তা দামে বর্ডার এলাকার গরু খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার একটা সবচাইতে ভালো এবং হচ্ছে যে সর্বোচ্চ কম দামে এই হাট থেকে আপনারা গরু কিনতে পারবেন। এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে এটা জানার জন্য আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, তাহলে অবশ্যই আপনারা একটু হলেও উপকৃত হবেন। তাই আপনাদের কাছে আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনার মতামতটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেটাও পজিটিভ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ব্রাদার সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে নিয়ে চলে আসছি একটা সর্বোচ্চ সীমান্ত এলাকার গরুর হাটে। সর্বোচ্চ ভালো ভালো গরু আপনারা এ হাটে পাবেন। ভালো মিনস হচ্ছে যে সর্বোচ্চ অর্গ্যানিক গরু, যেগুলো পিওর এবং হচ্ছে যে হান্ড্রেড পারসেন্ট আর কি দেশিয়াল হচ্ছে যে ভালো জাতের এবং হচ্ছে যে নন ফিডেড নন ফিডেড গরু, সেগুলো আপনারা এই হাট থেকে ক্রয় করতে পারবেন খুবই লিমিটেড প্রাইসে। তো আপনাদেরকে আমি যে হাটটি দেখানোর চেষ্টা করছি অবশ্যই আমি হাটটির নাম বলবো। তবে আপনাদেরকে আমি বলতে চাই যে এই জোড়া গরু দুইটা দেখতে পাচ্ছেন, এই গরু দুইটা মাত্র আপনারা ন এক একটার দাম ধরেন যে পঁচাত্তর থেকে সত্তর হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমি মনে করি যে আপনাদের এই হাটে আসা উচিত। অবশ্যই আমি আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করব। তার আগে আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফ্যামিলিটাকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ এই ফ্যামিলিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। তো এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটার পর থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, কখনো কখনো আটটাকেও টাচ করে। আবার ঈদের সময় এই হাটটি সারা রাতই বসে থাকে। তো এই হাটের হাসিল খরচ ছয়শো টাকা। এই হাটটি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের তত্তিপুরে অবস্থিত রয়েছে। তো আপনারা চাইলে ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ থেকেই আসতে পারেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে এই হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র বাইশ কিলো, আপনারা খুব ইজিলি আসতে পারবেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে এই হাটের ভাড়া নাই, পঁচিশ থেকে তিরিশ টাকা নিবে, কেউ কেউ তিরিশ টাকা নেয়, কেউ কেউ পঁচিশ টাকা নেই। তো অবশ্যই আপনারা চাইলে এই হাটের মধ্যে আসতে পারেন। এখানে ব্যাংকিং সেবা মাশাআল্লাহ সব কিছুই ভালো রয়েছে, যে কোনো ব্যাংকের শাখা আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। এখানে সব ধরনের সিকিউরিটি আছে, আপনারা চাইলে আসতে পারেন। কোনো ধরনের নন সিকিউরিটি এটা হাট না। এখানে দালালের সংখ্যাটা খুব পরিমাণে কম, হয়তো এক একজন আছে। তাও যদি বলেন যে আপনি আবির ভাইয়ের পরিচিত, তাহলে আপনাকে টাচও করবে না। টাচও করলে ধরেন যে আপনাকে যেটা লিগ্যাল সেটাই বলবে। তো দেখতে পাচ্ছেন এই হাটগুলোর গরুগুলো, তত্তিপুরের হাটগুলোর গরুগুলা। এই হাটটি কিন্তু একটা সময় অনেক বিখ্যাত একটা হাট ছিল। বিখ্যাত বলতে যে এই হাটে সর্বোচ্চ ইন্ডিয়ান চোরাই গরু আসতো এই হাট দিয়ে, কারণ এক একদিনে বিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার গরু ঢুকছে এই হা এই হাটের মধ্যে আসছে। তো এমন একটা সময় ছিল যখন আমি দেখা যাচ্ছে যে প্রাইমারি সেকশন বা হাই স্কুল সেকশনে পড়ছি, আমি তো মডেল স্কুলের ছাত্র ছিলাম। তো যখন মডেল স্কুলে পড়ছি তখন দেখছি যে আপনার হচ্ছে যে পিঁপড়া লাইনের মতো গরুগুলো আসছে ইন্ডিয়া থেকে। যদিও মনে করেন যে তখন আমাদেরও কম বেশি যাই হোক। তো আসলে এখন কি ইন্ডিয়ান গরু এই তত্তিপুর গরুর হাটে আসে? আমি এই কথাটা আপনাদের সাথে এক্সপ্লেন করতে চাচ্ছি না যে আসে কি আসে না, তবে আমার যদি ওপিনিয়ন নিতে যান তো আমি বলবো যে না, এখানে কোনো ইন্ডিয়ান গরু আসে না। তারপরও যে আসে না এটা বললে ভুল হবে, এর মধ্যে দুই চারটা আসে। তবে হ্যাঁ, যার যেগুলো গ্রামে আছে সেগুলোর বিষয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। তবে এ হাটে আসলে সর্বোচ্চ গ্রামের যে ভালো ভালো গরুগুলো সেগুলো আপনারা কিনতে পারবেন। সেটা যে কোনো জাতের, আপনাকে দেখে কিনে নিতে হবে। শাহিওয়ালও হইতে পারে, দেশিয়াল ভালো জাতেরও হইতে পারে। আপনাকে যে শুধু শাহিওয়ালের দিকেই ঝুঁকতে হবে বিষয়টা এমনটা না, দেশিয়ালও কিছু গরু আছে যে অনেক বড় হয়, সেগুলো আপনাকে দেখতে হবে। যেমন দশলা, দামড়া, এই গরুগুলো কিন্তু অনেক পরিমাণে বড় হয়। এই গরুগুলো আপনি নিয়ে যাইতে পারলে এই গরুগুলোর অসুখ বিসুখও কম হয়ে থাকে। তো এই গরুগুলো চাইলে আপনারা এই হাট থেকে নিতে পারেন। আর এই হাটে মোটামুটি এখন মাংসের রেট চলছে যেটা আর কি চব্বিশ পঁচিশ না পঁচিশ হাজার যায়নি, সরি তেইশ চব্বিশ হাজার টাকাতে মাংসের গরুগুলো পেয়ে যাবেন। তবে এগুলো যেহেতু মাংসের গরু না, এগুলো কত টাকাতে কিনতে হবে আপনাকে? এগুলো কিন্তু আপনাকে অবশ্যই ছাব্বিশ হাজার টাকা মনে কিনতে হবে, যেগুলো পুষনা গরু। আপনি তো আর মাংসের জন্য বেচতেছেন না, এগুলো ছাব্বিশ হাজার টাকা করে রেট করে আপনাকে কিনে নিয়ে যেতে হবে এই হাট থেকে। সেটা যে কোনো গরু হইতে পারে, সাইওয়ালও হইতে পারে, নন সাইওয়ালও হইতে পারে, সব কিছুরই প্রায় কম বেশি দুই চার পাঁচশো টাকা কম বেশি সব মাংসের গরু বাদে যেগুলো পুষনা গরু কম বেশি প্রায় একই দামি। তো আপনারা চাইলে এই হাটটিতে এসে দেখতে পারেন। হাটটি মোটামুটি খুব একটা জনপ্রিয় হাট ছিল, কিন্তু এইখানকার মানুষের কারণে ইন্ডিয়ান গরুগুলো আসা বন্ধ হয়ে গেছে একদম। কারণ এইখানকার মানুষগুলা আসলেই বলতে চায় না নিজের দেশের মানুষ বা নিজের এলাকার মানুষ, কারণ এই সব মানুষগুলো শুধু হিংসা হিংসা আর হিংসাতে পুড়ে মরে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এইসব মানুষগুলো গরু কম, খারাপ জিনিসগুলো বেশি পার করতো, এই জন্য এই বর্ডার দিয়ে গরুগুলো বন্ধ হয়ে গেছে। তবে আমি যদি আমাদের স্থানীয় কেউ ভিডিওগুলো দেখে থাকেন সীমান্ত এলাকার, আপনাদেরকে বলতে চাই আপনারা আসলে ভালো হয়ে যান। ভালো হইতে টাকা লাগে না, কারণ আপনাদের কিছু মানুষের জন্য আমাদের পুরো চাঁপাইনবাবগঞ্জের বদনাম হচ্ছে। কারণ আপনারা খারাপ কিছু করবেন আর পুরো চাঁপাইনবাবগঞ্জকে সেই বোঝা বইতে হবে, এটা কিন্তু খুব খারাপ বিষয়। অবশ্যই ভালো কিছু করেন, ভালো কিছু হবে। খারাপ কিছু করলে হয়তোবা আপনি কোটিপতি হয়ে যাবেন, কিন্তু এটা ক্ষণিকের জন্য। তো অবশ্যই আপনি কাউকে ধ্বংস করে আপনি কখনো সুখে থাকতে পারবেন না, এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। আজ হোক কাল হোক বিশ বছর পর হোক, সেই প্রকৃতির নিয়মে সেই জিনিসটা আপনার কাছে আবার ঘুরে আসবে। তাই কেউ যদি আমাদের সীমান্ত এলাকা থেকে ভিডিওটা দেখে থাকেন, যারা খারাপ খারাপ কাজের সাথে লিপ্ত আছেন, দয়া করে ছেড়ে দেবেন, এসব কাজগুলো করবেন না। কারণ এসব কাজগুলো শুধু আপনাকে ধ্বংস করবেন না, সাথে সাথে কত ফ্যামিলিকে ধ্বংস করছে। তাই এইসব কাজগুলো থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। দেশে যেটা ভালো জিনিস সেটা করবেন। আপনি গরুর বিষয় নিয়ে কাজ করেন, কোনো সমস্যা নেই। এটাতে যদি আপনি আহামরিও কোনো দেখা যাচ্ছে যে প্রবলেমে পড়েন, আমি মনে করি যে এই বিষয়টা খুবই যে ইন্টারন্যাশনাল প্রবলেম সেটা না। তবে অবশ্যই আপনারা ভালো কিছু করবেন, ভালো কিছু পাবেন। এই অবশ্যই এই হাটে আসবেন, গরুগুলো আপনারা খুব কম দামে কিনতে পারবেন। যেমন এই গরুগুলো আপনারা কিন্তু আশি থেকে পঁচাত্তর হাজার টাকাতে এক একটা পিস পার পিস কিনতে পারবেন এদের কাছ থেকে। এরা দাম কিন্তু অনেক চাইবে ভাই, এক লাখ চাইবে, এক লাখ পাঁচ চাইবে, দশ চাইবে। আপনাকে অবশ্যই এই হাট থেকে দাম করে কিনতে হবে, কারণ এরা দাম অনেক বেশি চাইবে। আপনাকে এগুলো নিয়ে নার্ভাস হওয়ার কিছুই নেই। এ হাটে দাম বেশি চাইবে আর সর্বোচ্চ কম দামে এ হাটে গরু কিনতে পারবেন আপনি। দাম এরা বেশি চাক, এরা একটা গরুর দাম এক লাখ চাক লাগবে, দুই লাখ চাক, আপনি সে গরুর দাম পঞ্চাশ হাজার বলবেন, তারপরে দেখবেন যে সে কী বলে, ভাই আরেকটু বলেন, আরেকটু বলেন, তারপরে সে আপনাকে দিয়ে দিবে। তাই অবশ্যই নার্ভাস হবেন না এই হাটে যদি আপনারা আসেন। আর আপনারা যদি আসতে চান তো অবশ্যই আসবেন। প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন, চাঁপাইনবাবগঞ্জের পর শিবগঞ্জে আসবেন। শিবগঞ্জে আসার পরে আপনাদের তো থাকার বাসস্থানের প্রয়োজন, তো অবশ্যই মৌচাক হোটেল আছে। আর মৌচাক হোটেলে যে যদি আপনারা আমার নাম করেন যে আবির ভাইয়ের আমরা পরিচিত, ব্যবসার জন্য আসছি এখানে গরুর ব্যবসার জন্য, তো অবশ্যই আপনারা যদি আমার নাম বলেন, একটা রুমের যদি এক হাজার টাকা ভাড়া হয়, সে ভাড়াটা আপনার কাছে চারশো টাকা রাখবে। এতটুকু কনফিডেন্স নিয়ে আমি বলতেছি, একবার বলেই দেখবেন আমার নাম। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটাকে পজিটিভলি নেবেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি আমি হালকা পাতলা স্টাডি করি, এ কারণে অনেক সময় হাটে যাইতে পারি না। এই ভিডিওটি আমার এক আত্মীয় দ্বারাতে ধারণ করা, আমি শুধু ভয়েস ওভার করছি বা ভয়েস রিকভার করছি। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যে দামটা আপনাদেরকে বলছি এই দামের মধ্যে এখানে গরু কিনতে পারবেন, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারছি। আপনারা যদি আসেন তো চাইলে আসতে পারেন, আর যে কোনো বিশেষ প্রয়োজনে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আমাদের এই নাম্বারে।